আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে বিচরণ করছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি তিনি বর্ণনা করছেন, শোনা ও আমার আব্বা মায়েরা শুনে রাখেন বাবাজি। হযরত ওমর বললেন, লোকটি এসে নবীকে যখনই বললেন, হুজুর আপনি আমাকে বলুন না ঈমান কাকে বলে? আল্লাহ নবী বললেন, ও আগন্তুক মেহমান, ঈমান হলো সাতটি বিষয় মেনে নেওয়ার নাম, সাতটি বিষয় বিশ্বাস করবার নাম হলো ঈমান, যেগুলোকে দেখা যায় না। ও আল্লাহ পাকের বান্দারা, আমরা আল্লাহকে বিশ্বাস করি তো না করি না? একটু বলেন। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করছি বলে আপনারা রাগ করছেন? জি না। যদি আপনারা আমার সঙ্গে একটু সাথ দেন, কথা বলেন, তাহলে এ ওয়াজ আপনাদের মাইন্ডে ঢুকবে, আমি আশাবাদী। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সারা রাত ওয়াজ শুনে সারা জীবন নামাজ পড়ে যদি ঈমানের জায়গায় আপনার ঘাটতি থাকে, বিশ্বাস করে I can challenge, আপনার ইবাদত আপনাকে কবরে উপকৃত করতে পারে না যদি ঈমানের জায়গায় ঘাটতি থাকে। কথা লিখে রাখেন ভাইরা আমার। লোকটি বললেন, হুজুর আপনি আমাকে বলেন ঈমান কাকে বলে? রাসূল বললেন, সাতটি বিষয় যেগুলো গায়েবী বিষয়, যেগুলো অদৃশ্য বিষয়, এমন সাতটি বিষয় আছে যে সাতটি বিষয়কে না দেখার পরেও বিশ্বাস করবা যিনি করবেন তিনি হলেন ঈমানদার, আর যেটাকে বিশ্বাস করা হয় তার নাম হলো ঈমান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। লোকটি বললেন, হুজুর সেগুলো কি কি? আমার সোনা মানিকরা, নওজোয়ানেরা, তরুণেরা, বাবা মায়েরা, ও যুবকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় জানিয়ে দিয়েছিলেন, ও বায়াগন্তুক মেহমান, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছিলেন, ও ভাইয়াগণ, মেহমান নম্বর 1 হলো আনতুমিনা বিল্লাহ, আল্লাহ পাক তিনি আছেন, তিনি একক, তিনি অদ্বিতীয়, তার সমজুড়ি কেউ নেই, তার সমকক্ষ সমদক্ষ কেউ নেই। তিনি আল্লাহ পাক, তিনি সব জায়গায় বিরাজমান, আল্লাহ পাককে কেউ জন্ম দেননি, আবার ওই স্রষ্টা তিনি কাউর হতে জন্ম নেননি, তিনি হলেন আমাদের একমাত্র আল্লাহ। জোরে বলেন। নবী আমার দিন দুনিয়া বাদশা বললেন, পৃথিবীর জমিনে হাজারো লক্ষ মানুষ রয়েছে, এ জওয়ানেরা, যুবকেরা, কিন্তু না না না, কেউ বা রয়েছে দ্বিত্ববাদে বিশ্বাসী, কেউ বা রয়েছে দ্বিত্ববাদে বিশ্বাসী, কেউ বা রয়েছে বহুত্ববাদে বিশ্বাসী, কিন্তু ইমানদার মুসলমানরা একাত্মবাদে তাওহীদে বিশ্বাসী। জোরে বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা শুনছেন? ইনশাআল্লাহ একটু জায়গাটা ঠিক করে নেই, এখনো ওয়াজ কিন্তু চালু হয়নি। কুটুম আসলে, আপনার মেহমান আসলেই ফার্স্ট নাস্তা কি দেওয়া হয়? চা না চা, একটু গরম পানি চা দেওয়া হয় ফার্স্ট নাস্তা। তারপরে যা দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি সেগুলো পরে। আমি আগে ইমানের জায়গা আপনাদের ঠিক করছি চা দিয়ে। আলোচনা অসুবিধা করছেন না তো? মন দেন। নবী বললেন যে পৃথিবীর জমিনে হাজারো লক্ষ মানুষ রয়েছে যারা দ্বিত্ববাদ, তৃত্ববাদ, বহুত্ববাদ, চতুর্থবাদে যারা বিশ্বাসী, কিন্তু ইমানদারের চরিত্র হলো ইমানদাররা এক আল্লাহ এদের মন ধরে, এক আল্লাহতেই এরা বিশ্বাস করে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই আল্লাহর জান্নাত আছে। আচ্ছা, আমরা জান্নাত বিশ্বাস করি না করি না? জাহান্নাম আছে, আমরা বিশ্বাস করি দেখে না না দেখে? না দেখে। ওই আল্লাহর আল্লাহ পাক হায়াত দিয়েছেন, মৃত্যু দেবেন, মৃত্যুর পরে আযাবুল কবরটাকেও বিশ্বাস করি, দেখে না না দেখে?